হ্যালো সবাইকে, Jyoti'sLife-এ সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। মায়ের বাড়ি থেকে সোজা চলে এসেছি আমি কোন্নগর। আর কোন্নগরে আসার একটাই উদ্দেশ্য, ননদের মেয়ের জন্মদিন, মানে চিনির জন্মদিন। পুরো বাড়িটাকে দেখো টুনি লাইট দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। আর ছাদে অনুষ্ঠান হচ্ছে, ছাদে যেখানে কেক কাটিং হবে সেখানটাও সুন্দর করে সাজানো হয়েছে, ছাদেই খাওয়া দাওয়া হবে। আর পুরো বাড়িটাকে নিচ থেকে শুরু করে একদম ওপর অবধি, তিনতলা অবধি পুরো বেলুন দিয়ে সাজানো হয়েছে। সারা সিঁড়িতে বেলুন দেওয়া হয়েছে, পুরো বাড়িতে বেলুন দিয়ে সুন্দর করে সাজিয়েছে। ইভেন ঠাকুরের জায়গাটাকেও টুনি দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। ঠাকুরের জায়গা থেকে শুরু করে ওপরে যতগুলো ঘর আছে সেখানে সব বেলুন দেওয়া হয়েছে। বেলুন দিয়ে পুরো বাড়িটাকে সাজিয়ে দিয়েছে খুব সুন্দর করে। আর এই অ্যাকোয়ারিয়ামটা যেটা পেয়েছে, এটা চিনিকে আমার যে ননদ হয় তার বেস্ট ফ্রেন্ড, মানে তার বান্ধবী, খুব কাছের বান্ধবী, এটা চিনিকে গিফট করেছে। তারপরে দেখো চিনি ছাদে যেখানে কেক কাটিং হবে সেখানে এত সুন্দর করে বেলুন দিয়ে লাইট দিয়ে সাজানো হয়েছে। চিনির সমস্ত স্কুল ফ্রেন্ডরা এসছে সেখানে। আর সন্ধ্যাবেলায় সবাই মিলে একসাথে হাত ধরে, চিনির হাত ধরে কেক কাটিং করেছে। সেখানে আমার ননদও আছে। কেক কাটিংয়ের জায়গাটা এত সুন্দর করে সাজানো হয়েছে, দেখতে খুব ভালো লাগছিল। আর চিনিকে সবাই মিলে ধরেছিল বলে চিনি বলছিল আমার হাতটা ব্যথাই হয়ে গেছে। সবাই মিলে একসাথে কেক কাটিং করেছে ওরা, কেক খাওয়ানো হয়েছে। আর দুটো কেকই হেভি টেস্টি ছিল, খুব সুন্দর খেতে ছিল আর পুরো ফ্রেশ ছিল। এই কেকটা আমার ননদের বান্ধবী কেই অর্ডার করা হয়েছিল। দেখো ওর বান্ধবীরাও তুলে তুলে কেক খেয়ে নিচ্ছে। কেকটা কাটিং করার পর ওরা আরও সমস্ত জিনিস দিয়ে সাজানো হয়েছে বাচ্চাগুলোকে, নানান রকম টুপি পরানো হয়েছে ওদেরকে, চশমা পরানো হয়েছে। আর কেক কাটিংয়ের সময় আমরা সবাই ওপরে গিয়ে রেডি ছিলাম যে ওরা কেক কাটিং করবে, আমরা সেলিব্রেট করব। আর চিনি ভীষণ কেক খেতে ভালোবাসে। দেখো ও কেক কাটিং করে সবাই কথা বলছে, ও কিন্তু ওর কাজ করে যাচ্ছে, ও কেক খেয়ে যাচ্ছে। আর সব বাচ্চা পাটিদের একটা করে টুপি পরানো হয়েছিল। তো আমার মেয়েও সেখানে ছিল। চেরি কিছুতেই টুপি পরবে না, চেরিকে একটা মিমিম টুপি পরানোর চেষ্টা করেছে, বাট চেরি একদমই টুপি পরবে না। আর এখানে সবাইকে দেখো কেক কাটিংয়ের পর টুপি পরানো হয়েছে, চোখে মাস্ক পরানো হয়েছে। সবাই আনন্দ করছে, সব বাচ্চা পাটিটা মিলে একসাথে মিলে আনন্দ করছে। চেরিকে কিছুতেই আমি টুপি পরাতে পারিনি, চশমা তো মানে মাস্ক তো দূরে থাক, একদমই ওকে কিছু পরাতে পারিনি। সবাই মিলে আমরা খুব মজা করেছি, ফটো তুলেছি। কেকটা কাটার পর আমরা সব ফটো ফটো তুলেছি। তারপর দেখো বাচ্চারা কেক কাটার পরে ওরা নিজেরা নিজেরা খেলা করছিল। যেখানটা কেক কাটিং হয়েছে সেখানটা সুন্দর করে সাজানো হয়েছে। এবার পুরো স্পষ্ট দেখা যাচ্ছে। আর ওরা এত খেলা করছিল, আমি ভেবেছিলাম ওই সুন্দর জায়গাটায় গিয়ে চেরিকে নিয়ে সুন্দর করে একটু ফটো তুলবো, বাট চেরি ভালোভাবে তাকাচ্ছিল না, দাঁড়াচ্ছিল না, কেন ও দেখছিল দিদিভাই ওরমভাবে খেলা করছে, তো ও নিচে নামতে চাইছিল, কিন্তু ও তো এখনও অতটা ভালোভাবে হাঁটতে পারে না, তাই নিচে নামাচ্ছিলাম না। সব গেস্টরা চলে যাওয়ার পর বাড়ির লোকেরা খেতে বসে পড়েছিলাম আমরা। এক টেবিলে বাবাই, রাজা, আমার দেওর আর দেওরের বউ মানে শ্রেষ্ঠা আর আমি বসেছিলাম। পাতে ছিল প্রথমে ভেজিটেবিল, তার সাথে স্যালাড, তারপরে এসছে নান, চানা মশলা, তারপরে সোজা চলে এসছে চিকেন বিরিয়ানি। আমরা স্যালাড চিকেন বিরিয়ানি দিয়ে খুব সুন্দর করে খেয়েছি, আর চিকেন বিরিয়ানিটা খুব টেস্টিও হয়েছিল।
খাওয়া দাওয়া করার পর আমরা নিচে চলে এসেছি, কেন চেরি ছোটো, চেরিকে ঠিক টাইমে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছিলাম আমি অনুষ্ঠানের মাঝখানেই।
বলো বলো, এটা বুনুকে কি গিফট দিলে তোমরা বলো? এটা রিটার্ন গিফট।
তারপর ওকে ঘুম পাড়ানোর জন্য ওর পাপা ওকে রেডি করছিল। আর কিন্তু চিনি কিন্তু সবাইকে একটা করে রিটার্ন গিফট দিয়েছে, ওর যত ফ্রেন্ডসরা এসেছিলো তাদেরকেও, ইভেন চেরিকেও দিয়েছে।
দেখি দেখি কি কি গিফট দিয়েছে দেখি।
রিটার্ন গিফটটা খুব সুন্দর করে প্যাকিং করে একটা ব্যাগের মধ্যে প্যাক করে দিয়েছিল। আর দেখো রিটার্ন গিফটসের ডোমসের সব পেন্সিল, কল, রাবার, তারপরে রং পেন্সিল অনেক কিছু ছিল।
না, আর খুলতে হবে না, এবার দেখে নিয়েছি, আর খুলতে হবে না।
তো এটা আমাকে চেরিকে দিয়েছে, এটা চেরির জন্য আমি তুলে রেখে দেবো, কেন চেরির পড়াশোনা করতে অনেক দেরি আছে।
এগুলো তো বুনু এখন পড়বে না, বুনু বড় হবে যখন এটা রেখে দেবো আমি সুন্দর করে, টিপাইয়ের গিফট।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। টাটা।